হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আজকের গজা বানাবো। আর গজাটা দেখো কেমনভাবে বানাচ্ছি। গজা বানানোর জন্য আমি 2 কাপ ময়দা নিয়েছি আর খাবার সোডা খুব কম এক চিমটে মতো দিয়ে দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, আর খুব সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর একটু গুঁড়ো দুধ দেবো। 10 টাকার গুঁড়ো দুধ দিয়েছি, মানে 10 টাকার প্যাকেট কেটে যতটুকু দুধ ছিল সেই দুধটা পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। 2 চামচ ঘি দিয়েছি। ঘিটা দিয়ে বেশ ভালো করে আমি ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। ঘিটা দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। আর দেখো বেশ ময়মটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমি এখন অল্প অল্প করে জল দেব, কিন্তু আমি এই ময়দাটা যখন মাখবো আমি কিন্তু যেমন রুটি বা পরোটার মতো ময়দা মাখা হয় ওরকম করে মাখবো না, আমি একটু ঝুড়ো ঝুড়ো করে মাখবো। দেখো আমি ময়দাটা কিন্তু এরকম ঝুড়ো ঝুড়ো মতো করে আমি মেখেছি। আর মানে খুব নরম হবে না, একদম শক্ত মতো করে ডোটা হবে। এবারে আমি সবগুলো একসঙ্গে একটু চেপে চেপে নেব। এইভাবে কিন্তু চেপে চেপে আর আমি রেখে দিয়েছি। আর 5 মিনিট এইভাবে আমি ঢেকে রেখে দেব। দেখো এরকম করে রেখেছি, তাতে লেয়ারটা বেশ সুন্দর হবে, তার জন্য আমি এইভাবে ঢেকে রেখে দেবো। আর এইভাবেই মেখেছি, দেখো কেমন লাগছে। 5 মিনিট পর আমি একটা চাকির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে বেলে নেব। আর খুব পাতলা করে বেলবো না, একটু মোটা মতো করে বেলবো। দেখো আমি বেলেছি আর চারিধারে ফেটে ফেটে গেছে, ওটা কোনো অসুবিধা হবে না। আর এরকম মানে মোটা রেখে দিয়েছি। এখন একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আর গুঁড়ো দুধ দিয়েছি কেন, গুঁড়ো দুধের পরিমাণও বেশি দেওয়া যায়, আমি অল্প দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়েছি, টেস্টটা আরও খুব সুন্দর লাগবে খেতে, এর জন্য আমি গুঁড়ো দুধটা দিয়েছি। আর এখন আমি পিস পিস করে কেটে নেব। ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখো এইরকম মোটা আছে, কিন্তু অনেকগুলো হয়েছে। এখন আমি ভেজে নেব। একটা কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম হয়নি, এরকম মানে হাতে নিতে পারছি সেরকম গরম। এখন আমি গজাগুলো সব দিয়ে দেবো, মানে সবগুলো তো দিতে পারবো না, অল্প অল্প করে ভাজবো। আর গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে থাকবে। তেলের মধ্যে যতগুলো ধরেছে আমি ততগুলো দিয়ে দিয়েছি। আরও দুবার আমার ভাজতে হবে, একবারে হবে না, দুবার ভাজতে হবে। অল্প অল্প করে দিচ্ছি, এর জন্য দুবার তিনবার ভাজতে হবে। আর এগুলো মানে আমি গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি। এগুলো যতক্ষণ না তেলের উপরে ভেসে উঠবে ততক্ষণ আমি এতে হাত দেবো না। দেখো তেলের উপরে কেমন সব ভেসে উঠেছে, কি সুন্দরভাবে ফুলে উঠেছে দেখো।
বেশ ভালোভাবে কিন্তু সব তেলের উপরে ভেসে উঠেছে। আমি এখন আস্তে আস্তে করে একটু উল্টিয়ে দিচ্ছি। দেখো আমি উল্টিয়ে দিয়েছি। আর গজার গাগুলো দেখো আর সাইডগুলো দেখো কত সুন্দরভাবে লেয়ার হয়েছে। বেশ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। আর একটু সময় দিয়ে ভাজতে হবে। আমি কিন্তু গ্যাসের আঁচটা এখন একটু মিডিয়াম দিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে ভাজাটা হচ্ছে। এগুলো কিন্তু ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব আর বাদবাকি গজা সব একই রকম করে ভেজে নেবো। দেখো কালারটা কি সুন্দর এসছে। ভাজা গজাগুলো তুলে নিয়েছি, নিয়ে আরও আরেকবার দিয়ে দিয়েছি। এগুলো তো তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখো, আর কি সুন্দর দেখতেও লাগছে, আর কেমন লেয়ারটাও পড়েছে দেখো, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। গজাগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিয়েছি। আর বাটি মেপে এক বাটি না, এক বাটির কম, মানে দেখো এক বাটি হয়নি, আমি চিনি দিয়ে দিয়েছি। আর দুটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। চিনিটা গলে গেলে তারপরে গজাগুলো দেবো। ও চিনিটা বেশ কিন্তু গলে গেছে আর বেশ ভালোভাবে কিন্তু ফুটে গেছে। দিয়ে গজাগুলো ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু চায়ের সঙ্গে কিন্তু খাওয়া যায়, এইভাবে মানে চিনিতে না দিয়েও চায়ের সঙ্গে খাওয়া যায়। এখন আমি সব গজাগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেবো। চিনির রসের মধ্যে দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে গজার ভিতরে মানে একটু রসটা যাবে। সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে দেখো। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচ একদম লোতে দিয়ে দিয়েছি। কিন্তু বেশ একদম গজার গায়ে লেগে গেছে। আর এটা কিন্তু আমি একদম শুকিয়ে নেবো। আর একদম গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে আছে। আমি এখন বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকবো। দেখো গজাটা তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর সত্যি এরকম মানে দোকানে পাওয়া যাবে না এরকম গজা। দেখো একটা আমি ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা বেশ একদম নরম হয়েছে দেখো। এই দেখো, আর কি সুন্দর হয়েছে দেখতে। আর কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে।